একটা স্কিল কখনোই আপনাকে ইনকাম দিতে পারে না যদি কিনা সেই স্কিলটা শেখার পরে আপনি প্রপার ওয়েতে সেই স্কিলটাকে মার্কেটিং না করেন। আপনার একাধিক স্কিল থাকতে পারে, অনেক দক্ষ হয়ে থাকতে পারেন যে কোনো স্কিলে, কিন্তু সেই স্কিলকে যতক্ষণ না পর্যন্ত আপনি প্রপার ওয়েতে মার্কেটিং করতে না পারবেন, নিজেকে সেলস করতে না পারবেন, নিজেকে নিজে ব্র্যান্ডিং করতে না পারবেন, সেলফ ব্র্যান্ডিং যেটা, তাহলে কিন্তু আপনি ক্লায়েন্ট পাবেন না। কারণ সেই স্ট্র্যাটেজিগুলো যদি আপনার ভিতরে না থাকে, আপনার খুব কষ্ট হয়ে যাবে Freelancing সেক্টরে টিকে থাকা। বর্তমান সময়ের most demandful and low competitive skill হচ্ছে Cloud Accounting. Cloud Accounting শিখলেই কি সবাই Earning করতে পারবে? তার মানে একটা স্কিল শেখার পরেই কি আমরা ইনকাম করতে পারি? না, অবশ্যই না। কারণ দিন শেষে স্কিল সবাই শেখার আগ্রহ থাকে বা স্কিলটা আমরা শিখি, কিন্তু স্কিল শেখার পরে যেটা মার্কেটিং করতে হয়, সেই মার্কেটিংয়ের কোনো স্ট্র্যাটেজি আমাদের জানা নাই বা আমরা চেষ্টা করি না, আমরা মাঝপথে ছেড়ে দিই। একটা স্কিল শুরু করেছি, স্কিলটা শেষ করতে করতে অনেকে হাঁপিয়ে যায়, তো মাঝপথে ছেড়ে দেওয়া হয়। আবার অনেকে স্কিল শেখার পরে দুই চার দিন চেষ্টা করে Fiverr, Upwork, লিঙ্কডইন একটু চেষ্টা করলাম, কি হয়েছে, এই স্কিল দিয়ে Freelancing এ Earning করা যায় না, কেউ Earning করতে পারে না। ভাই, আপনি যখন বাংলাদেশে বসে ভাবতেছেন যে Cloud Accounting থেকে আজ পর্যন্ত কেউ ইনকাম করতে পারছে, Cloud Accounting থেকে আদৌ কি ইনকাম করা যায়, এটা যখন ভাবতেছেন না, পাকিস্তান বা ভারত বা শ্রীলঙ্কা, ফিলিপাইন, এই সমস্ত দেশ থেকে ঠিক আপনার আজকের ভাবনার পাঁচ বছর আগে থেকেই কেউ না কেউ টপ রেটেড, কেউ না কেউ অন্তত দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার ডলার আয় করে বসে আছে। এটা যদি রেফারেন্স চান, Fiverr এ যান, Upwork এ যান, একটু ঘাটাঘাটি করেন। Upwork এ যেমন এখানে সংখ্যাটা লেখা থাকে যে একটা Freelancer কত Earning করছে এই জীবদ্দশায়, এই Cloud Accounting সেক্টর থেকে কত Earning করছে, তার নামের পাশে লেখা থাকে। বাংলাদেশের প্রেক্ষাপটে সফট স্কিলের যে কোর্সগুলো শেখানো হয়, সেখানে অনেক ক্ষেত্রে বলা থাকে যে মার্কেট প্লেসে হেল্প করব, কিন্তু এখানে একটা ব্যাপার আছে, Cloud Accounting সেক্টরটা এমন একটা সেক্টর, বাংলাদেশে দেখেন এখনো পর্যন্ত Cloud Accounting নিয়ে মার্কেট প্লেসের হেল্প করে বা মার্কেট প্লেসের জন্য বিশেষ কোনো কোর্স আছে বা মার্কেট প্লেসের জন্য বিশেষ কোনো ব্যবস্থা আছে, খুব কম প্রতিষ্ঠান পাবেন এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মার্কেট প্লেস নিয়ে আলাদা আলাদা কোর্স লঞ্চ করা আছে। এটা বাংলাদেশে এখনো পর্যন্ত কোনো প্রতিষ্ঠানে পাবেন না, একটু খোঁজ নিয়ে দেখতে পারেন। Cloud Accounting সেক্টর অন্তত নাই, Digital Marketing, গ্রাফিক ডিজাইন বা ওয়েব ডেভেলপমেন্টে বা এগুলো নিয়ে থাকতে পারে, কিন্তু Cloud Accounting এখনো পর্যন্ত নাই। যদি এমন হয় যে কোনো একটা স্কিল আপনি শিখবেন, যেখান থেকে আপনি শিখবেন ঠিক সেই প্রতিষ্ঠান থেকে মার্কেট প্লেসের হেল্পটাও পান। কেমন? এটা কিন্তু কোর্সের সাথে মার্কেট প্লেসের হেল্প না, এটা কোর্সের বাইরে মার্কেট প্লেসের হেল্প। Cloud Accounting সেক্টর নিয়ে যারা সিরিয়াসলি কাজ করতে চান, যারা নিজের ক্যারিয়ারটা ডেভেলপ করতে চান, তাদের জন্য BONGO IT আয়োজন করেছে Quickbooks Xero নিয়ে তিন মাস ব্যাপী নতুন মডিউলের কোর্স, যে কোর্সে আপনারা QuickBooks Xero bank reconciliation, categorization, invoice, bill, expense, payroll section, tax section in ডিটেইলে সফটওয়্যারের প্রত্যেকটা টুলসের কাজ শিখতে পারবেন। আপনার যদি মনে হয় যে না, আমি এই সেক্টর থেকে Earning করব এবং আমি হাল ছাড়বো না যতক্ষণ Earning করতে পারি। আপনি যদি মনস্থির করে থাকেন যে আমি Cloud Accounting কে আমার ক্যারিয়ার হিসেবে নিব, তাহলে কয়েকটা বিষয় আপনার মাথায় রাখতে হবে। প্রথমত মনস্থির করবেন, এটা ফিক্সড করে একটা গোল তৈরি করে সেখান থেকে প্ল্যান মাফিক স্টেপ বাই স্টেপ আগাবেন। দ্বিতীয়ত, আমি Quickbooks, Xero, অন্তত এই দুইটা সফটওয়্যার অ্যাটলিস্ট আমি শিখবো, কেননা এই দুটার ডিমান্ড সব থেকে বেশি বিশ্বব্যাপী। এরপর আমি প্ল্যান করব, আমি স্ট্র্যাটেজি সাজাবো। কেমন হয় যদি Quickbooks, Xero নিয়ে Cloud Accounting সেক্টরের যে কোনো একটা কোর্স আপনি যে প্রতিষ্ঠান থেকে করতেছেন, সেই প্রতিষ্ঠানে যদি Fiverr, Upwork, লিঙ্কডইন এই বিভিন্ন মার্কেট প্লেস বা আউট অফ মার্কেট প্লেসের আলাদা আলাদা স্ট্র্যাটেজি অনুযায়ী সাজানো step by step self paced বা প্রি রেকর্ডেড কোর্স থাকে, তাহলে ব্যাপারটা কেমন হতো? দেখেন, বাংলাদেশের প্রেক্ষাপটে স্কিল শেখায় অনেকে, কিন্তু মার্কেট প্লেসের হেল্পটা ম্যাক্সিমাম প্রতিষ্ঠান করে না, বা মার্কেট প্লেসের জন্য খুব বেশি কোনো ব্যবস্থা থাকে না। কেননা বাংলাদেশের প্রেক্ষাপটে কোর্স ব্যবসাটা জনপ্রিয় ব্যবসা, কিন্তু BONGO IT এখানে একটু ব্যতিক্রমীভাবে অগ্রসর হচ্ছে। আপনি আমাদের থেকে Quickbooks, Xero-র উপরে আমাদের যে কোর্স Cloud Accounting এর তিন মাস ব্যাপী, সেখানে আপনি Quickbooks, Xero শিখবেন, ইন ডিটেইলসে প্রত্যেকটা টুলসের কাজ শিখবেন। আমরা শর্টকাট শেখাই না, আমরা ইন ডিটেইলে Quickbooks, Xero শেখাই। তিন মাসের ট্রেনিং থাকে আমাদের, রাত্রে বিশেষ করে রাত নয়টায় আমাদের ক্লাস থাকে, উইকলি দুই দিন ক্লাস থাকে। আমাদের সাথে যারা যুক্ত আছেন ম্যাক্সিমাম কিন্তু সব জব হোল্ডার, বিশেষ করে chartered accountant, B C S cadre, VAT tax consultant, বিশেষ করে কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে বা অন্যান্য ব্যাকগ্রাউন্ড থেকে যারা জব প্রফেশনে আছেন, কর্পোরেট পার্সনগুলো আমাদের এখানে আছেন, এবং অন্য প্রতিষ্ঠান থেকে Cloud Accounting শিখছে সেই পার্সনগুলো কিন্তু আমার এখানে বেশি, যারা অন্য প্রতিষ্ঠান থেকে শিখে ইনকাম করতে পারে নাই বা প্রপারভাবে শিখতে পারে নাই, সেই সমস্ত লোকজনগুলো কিন্তু আমার এখানে বেশি। তার মানে বাংলাদেশের প্রেক্ষাপটে Cloud Accounting সেক্টরের যে কোর্সগুলো চলমান, সেখানে কিন্তু অনেক প্রতিষ্ঠান আছে শর্টকাটে শেখায়, যে কোন টুলসের কাজ বেশি সেইটা বেশি শেখায়, আবার অনেকে অল্প কয়েক ক্লাসে শেষ করে দেয়। আমরা প্রত্যেকটা ক্লাস ইন ডিটেইলে আমরা শেখাই, একবার কেউ না বুঝলে একটা বিষয়ে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা এক্সপ্লেইন করি, তাতে যে একদম নর্মাল রেঞ্জে থাকে সেও বুঝতে পারে, যে মিডিয়াম রেঞ্জের সেও বুঝতে পারে, যে কোনো কিছু একবার বললেই বুঝতে পারে সেও বুঝতে পারে। তার মানে এই তিনটা লেয়ারে ভাগ করে আমাদের প্রত্যেকটা ক্লাস এমনভাবে নেওয়া হয় যে তিনটা আলাদা আলাদাভাবে এক্সপ্লেন করা হয়, যাতে ফার্স্ট, সেকেন্ড, থার্ড সব ধরনের অডিয়েন্স বিষয়গুলো ক্লিয়ারলি বুঝতে পারে। আপনি Cloud Accounting এ বিশেষ করে Quickbooks, Xero দিয়ে শুরু করবেন, এরপরে Zoho Books, FreshBooks, Wave, আরও অনেক সফটওয়্যার আছে। Quickbooks, Xero-র তিন মাস মেয়াদি আপনি ট্রেনিং করলেন, এরপরে আপনি কি করবেন? আমরা যেটা বাংলাদেশে কেউ এখনো পর্যন্ত করে নাই সেটা আমরা করতেছি। সেটা হচ্ছে, আপনারা জেনে থাকবেন যে BONGO IT র ওয়েবসাইট ডেভেলপমেন্ট চলমান, এটা কাজ চলতেছে, আরো এক দেড় মাস সময় লাগবে। আমরা কি করতেছি যে আফটার কোর্স এই মানুষগুলো কি করবে, যারা কোর্স করছে তারা কি কোর্স পর্যন্তই থেমে যাবে? বাংলাদেশে সাধারণত সচরাচর যেটা হয় যে স্কিল শেখার জন্য আমরা ভর্তি হই অনেক প্রতিষ্ঠানে, কিন্তু দিন শেষে আমরা কিন্তু মার্কেট প্লেসে কিভাবে কাজ করতে হবে সেই গাইডলাইন আমাদের থাকে না। বাংলাদেশের সব থেকে বড় অভাব কিন্তু এই জিনিসটার, যে মার্কেট প্লেসের হেল্প করবে এমন কিন্তু খুব কম প্রতিষ্ঠান বাংলাদেশে আছে। বিশেষ করে Cloud Accounting সেক্টরে মার্কেট প্লেসের হেল্পটা করে বা মার্কেট প্লেস, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মার্কেট প্লেস নিয়ে হেল্প করে এরকম প্রতিষ্ঠান আশা করি এখনো পর্যন্ত সেভাবে নাই। ওই Fiverr, Upwork, লিঙ্কডইন এইটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেওয়া এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেওয়ার পরে গিগ পাবলিশ করা বা টুকটাক যে হেল্প, ওটা আমিও করছি, করি। গতানুগতিক নিয়মের বাইরে আসতে হবে আমাদের। সেটা কেমন? Cloud Accounting সেক্টরের মার্কেট প্লেস সম্পর্কিত বাংলাদেশে প্রচলিত গতানুগতিক নিয়মের বাইরে এসে BONGO IT এমন একটা চমকপ্রদ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, যেখানে আপনি Quickbooks, Xero এই সম্পর্কিত Cloud Accounting কোর্সটা শেষ করার পর Fiverr, Upwork, LinkedIn, Indeed, Glassdoor, Truelancer dot com, Freelancer dot com, out of market place, প্রত্যেকটা মার্কেট প্লেস নিয়ে আলাদা আলাদা প্রি রেকর্ডেড শর্ট কোর্স আকারে আপনি পাবেন আমাদের ওয়েবসাইটে। ওয়েল অর্গানাইজভাবে আমাদের প্রি রেকর্ডেড কোর্সগুলো করা থাকবে। সেখান থেকে আপনি ধরেন Fiverr, Upwork এর জন্য দুটো কোর্স পারচেস করলেন, সেক্ষেত্রে ওই Fiverr, Upwork step by step দেখে আপনি আপনার Fiverr প্রোফাইল, Upwork প্রোফাইল সেভাবে বিল্ড আপ করবেন। প্রত্যেকটা মার্কেট প্লেস বা জব পোর্টের জন্য আলাদা আলাদা যে কোর্স থাকবে সেখানে এমন কিছু থাকবে না যা যেখানে আমরা আলোচনা করি নাই। এ টু জেড প্রত্যেকটা টিপস, ট্রিক্স, রুলস, রেগুলেশন সবকিছু আমরা এখানে শেয়ার করবো। এই চলার পথে যদি কখনো আপনার মনে হয় যে না আমার এখানে হেল্প প্রয়োজন, অর্থাৎ আপনি একা একা করতেছেন, কোনো একটা পর্যায়ে মনে হচ্ছে যে না আমার সাপোর্ট দরকার, আপনি ইনস্ট্যান্ট আমাদের সাপোর্ট সেন্টারে নক করবেন। আপনার একটা ফ্রি টাইমে আমরা ভার্চুয়ালি সেই প্রবলেমটা সলভ করব এবং আপনার এই Freelancing জার্নিতে শুরু থেকে শেষ পর্যন্ত যত ধরনের হেল্প, সাপোর্ট, গাইডলাইন লাগবে সবকিছু আমাদের কাছ থেকে পাবেন। যে মার্কেট প্লেস বা যে জব পোর্টালের কোর্স আপনি কিনবেন না কেন আমাদের ওয়েবসাইট থেকে, আমরা সেটা প্রতিনিয়ত আপডেট করব। ভবিষ্যতে যত আপডেট আসবে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আরেকটা বিষয় বলে রাখি যে মার্কেট প্লেস সম্পর্কিত যে প্রি রেকর্ডেড কোর্সগুলো থাকবে সেগুলো প্রাইসটা কেমন থাকবে। প্রত্যেকটা সেলফ পাস কোর্স সর্বোচ্চ গেলে এক হাজার টাকা হবে, এক হাজার টাকার এক টাকাও বেশি কখনো হবে না, সিঙ্গেল সিঙ্গেল থাকবে। কিন্তু এখানে একটা সুযোগ করব যে আমি বান্ডেল আকারে করব, যাতে করে আপনাদের ডিসকাউন্ট দিয়ে আরো কমে দেওয়া যায়। যে ধরেন কেউ Fiverr, Upwork, LinkedIn, Indeed, Glassdoor এই পাঁচটা নিবে, এই পাঁচটায় অ্যাভারেজে কম প্রাইসে একটা কম্বো করে, অর্থাৎ একটা বান্ডেল প্যাকেজ করে আমরা দিব, যাতে করে আপনাদের জন্য সাশ্রয়ী হয়। আপনারা কিন্তু ফুল কনফিডেন্টের সাথে এই মার্কেট প্লেসের প্রি রেকর্ডেড কোর্সগুলো করে নিজেদের ইমপ্রুভ করে মার্কেট প্লেস থেকে Earning করতে পারবে। আমি Freelancing জগতে পদার্পণ করছি Digital Marketing এর মাধ্যমে, সেখান থেকে সরকারি বিভিন্ন প্রজেক্টে মেন্টারশিপ, বিভিন্ন প্রতিষ্ঠানে নিজে কাজ করছি। এরপরে আমি কিন্তু Cloud Accounting সেক্টরের মাধ্যমে আমি আসছি। আমার বিবিএ, এমবিও কিন্তু অ্যাকাউন্টিং এর উপরে, তা তার কারণে এদিকে আমি ফোকাস করছি, কেননা এখানে কম্পিটিশন কম। যে আমি অ্যাকাউন্টিং অনার্স মাস্টার্স করে আমি যদি Cloud Accounting নিয়ে কিছু না করতে পারি, এটা তো কেমন হয়ে যায়। তখন থেকে কিন্তু বিশ সালের দিকের কথা, তখন থেকে কিন্তু আমি এদিকে শিফট হই করোনাকালীন সময়ে। এরপর থেকে এখন পর্যন্ত কিন্তু আমি এই Cloud Accounting সেক্টর নিয়ে আছি এবং ডিজিটাল মার্কেটিংয়ে, E-Commerce বা এগুলো নিয়েও আমি কাজ করতেছি। সেটা হচ্ছে আমার এই কোর্সের বাইরে, ওটা ধরেন আলাদা কোর্স বা কিছু। এখন এতে আমি দেখছি যে বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক প্রতিষ্ঠানই Cloud Accounting নিয়ে কোর্স করানোতে উদ্বুদ্ধ হয়েছে, কিন্তু Cloud Accounting যারা করতেছে বা Cloud Accounting করে যারা Freelancing করতে চায়, এই সেক্টর থেকে যারা ভালো কিছু করতে চায়, এই সংখ্যাটা বাংলাদেশে অনেক এবং কমার্স ব্যাকগ্রাউন্ডেড পার্সন বাংলাদেশে অনেকেই আছেন। কিন্তু দিন শেষে আমি এই চার পাঁচ বছরের যে জার্নি, সেখানে সবথেকে আমার বড় উপলব্ধি যেটা, যে আমার ভিতরে প্রথম থেকেই কিন্তু এই বিষয়টা ছিল যে আমি Cloud Accounting নিয়ে যারা ভালো কিছু করতে চায়, Cloud অ্যাকাউন্টিংকে যারা রিমোটলি ক্যারিয়ার হিসেবে নিতে চায়, বা কেউ একজন জব করতেছে কর্পোরেট জব, সে যদি চায় যে আমি Cloud Accounting নিয়ে আমি সাইড ইনকাম করবো, একটা প্যাসিভ ইনকাম করব আমার জবের পাশাপাশি, এই সমস্ত মানুষগুলা কোর্সে জয়েন করতেছে বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানে, জয়েন করার পর আরও ডিপ্রেসড হচ্ছে। এখন এখানে যে ডিপ্রেসড হচ্ছে যে প্রতিষ্ঠানের কারণে তা কিন্তু না, সব ক্ষেত্রে যে ভর্তি হচ্ছে যে পার্সন, সেও কিন্তু নিজের ব্যস্ততার কারণে অনেক সময় হাল ছেড়ে দিচ্ছে। কেন? তার জব, ফ্যামিলি, ব্যক্তিগত কাজ সব কিছু ওভারঅল সব কিছু মেনটেন করে সে ঠিকমতো ডেস্কে বসতে পারতেছে না যে আমি নিজেকে কিছু সময় দিব, আমি একটু স্কিল্ড হব, আমি একটা কোর্সে জয়েন করছিলাম Quickbooks জেরো নিয়ে হোক, যে কোনো প্রতিষ্ঠানই হোক না কেন, যে আমি একটা কোর্সে জয়েন করছিলাম কিন্তু আমি কন্টিনিউ করতে পারলাম না। এখন এই কন্টিনিউ করতে না পারার লোকগুলা পিছায় যাচ্ছে, এটা তো তাদের কারণে। কিন্তু অনেকে আছে যে আমি জব করি, জবের পাশাপাশি আমি ভালো কিছু করতে চাই। ধরেন আপনি নিজে উদ্বুদ্ধ হয়ে নিজে একটু জাস্টিফাই করে ঘাটাঘাটি করে যে কোনো একটা প্রতিষ্ঠানে ধরেন আপনি জয়েন করলেন Cloud Accounting শেখার জন্য, Quickbooks জেরো, এই দুটো আপনি শিখলেন। শেখার পরে কি হলো, Fiverr, Upwork, LinkedIn, মার্কেট প্লেসে বড় জোর এই কয়েকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা বা গিগ পাবলিশ করা বা ওই প্রোফাইলটা বিল্ড আপ করা, এতটুকু শেখানো হলো, যদি সর্বোচ্চ শেখানো হয় বাংলাদেশের প্রেক্ষাপটে। এরপরে কি করতে হবে, ক্লায়েন্ট কিন্তু ভাই আপনার নিজের পাইতে হবে। এর বাইরে কিন্তু বাংলাদেশে খুব বেশি কোনো প্রতিষ্ঠান মার্কেট প্লেস বা জব পোর্টালে সাপোর্টটা দেয় না, অর্থাৎ ক্লায়েন্ট হান্টিংয়ের যে সাপোর্টটা দীর্ঘদিন ধরে, বিগত পাঁচ বছর ধরে আমি এই সেক্টরে কাজ করতেছি, কাজ করার ফলশ্রুতিতে বলে রাখা ভালো যে দুই হাজার পঁচিশের জুলাই মাসে আমার বিশটা ক্লাউড অ্যাকাউন্টিংয়ের ব্যাচ কমপ্লিট টিচিং দেওয়া শেষ। এখন আমরা একটু ভিন্নভাবে চেষ্টা করতেছি, একটু ব্যতিক্রমীভাবে, যেটা বাংলাদেশে এখনো পর্যন্ত Cloud Accounting সেক্টর নিয়ে কেউ করে নাই। আপনারা ইউটিউব থেকে, ফেসবুক থেকে, যে যেখান থেকে দেখে থাকেন, আপনার যদি Cloud Accounting নিয়ে ভালো কিছু করতে চান, প্ল্যান মাফিক ওয়েতে যদি আপনার সামনে আগানোর মেন্টালিটি থাকে, তা আপনি আমাদের Quickbooks জেরো কোর্সে আজই এনরোল করতে পারেন। আমাদের রেগুলার কোর্স ফি পনেরো হাজার টাকা, আফটার থার্টি টু পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা Quickbooks জেরো তিন মাস ব্যাপী কোর্সে এনরোল করতে পারবেন মাত্র দশ হাজার দুইশো টাকায়। এবং এইখান থেকে এই তিন মাস ব্যাপী কোর্সটা শেষ করে আমাদের যে সেলফ পাস বা প্রি রেকর্ডেড যে প্রত্যেকটা মার্কেট প্লেসের যে কোর্স ইন্ডিভিজুয়ালভাবে আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা পারচেস করতে পারবেন নামমাত্র একটা মূল্যে টোকেন মানিতে। এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মার্কেট প্লেস বা জব পোর্টাল এগুলোর কোর্স ফি এক হাজার টাকার নিচে থাকবে, এক হাজার টাকার বেশি কখনো হবে না। আপনারা যদি কেউ চান যে Cloud Accounting নিয়ে ভালো কিছু করব, শুধু মার্কেট প্লেসটার সাপোর্টের জন্য এতদিন কিছু করতে পারি নাই, তাদের আমি সাধুবাদ জানাই। আমরা BONGO IT পরিবার মার্কেট প্লেস নিয়ে ভালো কিছু যাতে আপনারা করতে পারেন তার জন্য আপনাদের জন্যই এই অ্যারেঞ্জমেন্ট করা। আপনারা আজই অ্যাডমিট হতে পারেন আমাদের Cloud Accounting কোর্সে। আমরা শুধুমাত্র Cloud Accounting সফটওয়্যারে অর্থাৎ Quickbooks জেরো যে কোর্স, এর সাথে আমরা মার্কেট প্লেস রাখি নাই শুধু এই কারণে যে যখনই আমি একটা কোর্সের সাথে মার্কেট প্লেসের হেল্পটা রাখতেছি, সেখানে কিন্তু ধোঁয়াশা থেকে যাবে। ওই দিন শেষে মার্কেট প্লেসের প্রপার হেল্পটা করা সম্ভব হয় না, কারণ এখানে বিশ পঁচিশটা ক্লাস আছে Quickbooks জেরো নিয়ে। এরপরে আপনার কতটুকু ধৈর্য থাকবে, কয়টা ক্লাস করার ধৈর্য থাকে, বা আমারও একটা ব্যাচে কয়টা ক্লাস করানোর ধৈর্য থাকে। আমরা মানুষ, প্রত্যেকেরই কিন্তু লিমিটেশন আছে। বরং আপনার সাথে আমার ডিলটা যদি এমন হয় যে না, আমি ক্লাউড অ্যাকাউন্টিংয়ে Quickbooks জেরো কোর্সটা দশ হাজার দুইশো টাকা আফটার ডিসকাউন্টে থার্টি টু পার্সেন্টে আপনি ভর্তি হলেন, এরপরে এই কোর্সটা শেষ করার পরে আপনার Fiverr লাগবে, Upwork লাগবে, আপনি এক একটা নেন, আপনি এক একটা নেন, তাতে তো এক হাজার টাকার নিচে থাকবে আপনার খরচটা। আপনি Fiverr কমপ্লিট করেন, Upwork কমপ্লিট করেন, এক একটা করে তারপরে আপনি পরেরগুলো নেন। আপনি চেষ্টা করেন, আপনি চেষ্টা করেন। আপনার যদি মার্কেট প্লেস নিয়ে লাইভ বেস হতো, তার ফি হতো মিনিমাম বিশ হাজার টাকা, সেইটা কিন্তু আপনি এক এক হাজার টাকা এক একটা মার্কেট প্লেসের কোর্স আপনি নিতে পারতেছেন। তার সাপোর্টটা কিন্তু আমরা প্রতিনিয়ত দিয়ে যাব এবং এই মার্কেট প্লেসগুলো যত আপডেট আসবে ভবিষ্যতে সব কিছু আপনি আপডেট পাবেন। যদি আপনার স্কিল শেখার জায়গাও একটা হয় এবং মার্কেট প্লেসের হেল্পটা বা মার্কেট প্লেসের সাপোর্টটা পাওয়ার জায়গাও এই একই প্রতিষ্ঠান হয় বা একই জায়গা হয়, তাহলে কিন্তু প্রস্তুতিটাও আপনার গোছানো হয় এবং আপনার স্কিলও কিন্তু ধারালো হয় এবং আপনার প্ল্যান মাফিক আপনি মার্কেট প্লেস বা জব পোর্টাল বা আউট অফ মার্কেট প্লেসে প্রবেশ করতে পারেন এবং সব কিছুর সংমিশ্রণে স্ট্র্যাটেজি মেনটেন করে আপনি কিন্তু Cloud Accounting সেক্টর থেকে market place, out of market place থেকে ক্লায়েন্ট হান্টিং করতে পারেন এবং এইখান থেকে Earning করতে পারেন। তার মানে Earning করতে গেলে আপনার মার্কেট প্লেসের হেল্পটা অবশ্যই জরুরি। মার্কেট প্লেসের হেল্প বাদে Cloud Accounting সেক্টর থেকে Earning করা খুব বেশি সহজ কোনো বিষয় না। কাজেই Cloud Accounting সেক্টরে আজ পর্যন্ত যে কাজটা বাংলাদেশে কেউ করে নাই, সেই হেল্পটা আমরা করতেছি, যাতে আপনি সেই নিশ্চয়তাটা পান যে না, এই প্রতিষ্ঠান থেকে আমি যদি ক্লাউড অ্যাকাউন্টিংয়ের Quickbooks জেরোর কোর্সটা করি তাহলে মার্কেট প্লেসের হেল্পটাও আমি এই প্রতিষ্ঠান থেকে পাবো। আর যেহেতু আমার এই কোর্সের সাথে ইনক্লুডেড থাকতেছে না আলাদা যে না একটা করা হবে, করা হয় একটা বলা হয় আর একটা, বলার সময় অনেক কিছু বলে নেওয়া হয়, পরে দেখা যাচ্ছে সেই হেল্পটা করা হয় না, এরকম অনেক হয়ে যায়। কাজেই আপনার জায়গা আপনি ঠিক থাকবেন, আমার জায়গা আমি ঠিক থাকবো। আশা করি আপনার Cloud Accounting জার্নি বেটার হোক। এই ভিডিওটা আপনি ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটা ফলো করে এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের উৎসাহ যোগাবেন, যাতে আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে পারেন, যাতে আপনাদের Freelancing জার্নি সহজ হয়। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। Best of luck.